আসসালামু আলাইকুম। ওয়েবসাইট কপিরাইট নিবন্ধন এই টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা জানব যে একটি ওয়েবসাইটকে কিভাবে কপিরাইট নিবন্ধন করতে পারি। একটি ওয়েবসাইট আপনার সম্পত্তি, যে আপনার বাড়ি রয়েছে, আপনার গাড়ি রয়েছে, আপনার ওয়েবসাইটও সেরকম একটি সম্পত্তি, এটি মনে করবেন আপনারা। এটি কীভাবে কীভাবে আপনারা নিবন্ধন করবেন সে ভিডিওটি এবং সে প্রক্রিয়াটি আজকে আমি আমি আপনাদেরকে শেয়ার করব। সো ভিডিওটি শুরু করার আগে বলতে চাই যে চ্যানেল এখন যদি নতুন হন, subscribe this channel and watching the video. এক নাম্বার, একটি ওয়েবসাইটে সাধারণত কী থাকে? যে আপনার ওয়েবসাইটটি আপনি তৈরি করেছেন এটির মধ্যে কী থাকে? লেখা লেখা থাকে, আমরা এটা সবাই জানি, content, blog, article, এই চারটি জিনিস মূলত একটি ওয়েবসাইটে থাকে। এরপর থাকতে পারে ছবি, ভিডিও, অডিও, ডিজাইন বা লেআউট। এই কাঠামোগুলো নিয়ে একটি ওয়েবসাইট মূলত তৈরি করা হয়। আচ্ছা, আমরা জানতে পারছি ওয়েবসাইট কপিরাইট নিবন্ধন ধাপসমূহ, কিভাবে একটি ওয়েবসাইটকে কপিরাইটে নিবন্ধন করব। ওয়েবসাইটের ডোমেইন নাম ও লঞ্চের তারিখ অবশ্যই আমাদেরকে জানতে হবে। সেই তারিখ এবং ওয়েব ওয়েবসাইটের নাম যে আমরা কপিরাইট এর জন্য আবেদন করব সেই ফর্মে যুক্ত করতে হবে। স্ক্রিনশট বা প্রিন্ট আউট ওয়েব পেজগুলোর, সে যে আমাদের ওয়েবসাইটের যে কন্টেন্ট, article, blog যেগুলো রয়েছে, আমরা যেগুলো কপিরাইটের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাই সেগুলোর স্ক্রিনশট যুক্ত করতে হবে প্রিন্ট করে ওয়েব পেজগুলো সহকারে। ওকে, এরপর ওয়েবসাইটের বর্ণনা ও উদ্দেশ্য। আপনার ওয়েবসাইটের উদ্দেশ্য কি সেটি বিস্তারিত বর্ণনা থাকতে হবে। এখন আমরা জানব যে কন্টেন্ট লেখার যে content, লেখকের নাম উল্লেখ থাকবে, ডিজাইনার বা ডেভেলপমেন্ট এর নাম থাকবে। আপনার যে ওয়েবসাইট যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো যদি আপনি যদি মেক করে থাকেন তাহলে সেখানে কন্টেন্টগুলো থাকবে, প্লাস আপনার নাম, phone number, email address E T C ইত্যাদি এগুলো সংযুক্ত করে দেবেন। এবার যে ওয়েবসাইটটা যে তৈরি করেছে, যে ডিজাইন করেছে বা ডেভেলপ করেছে, আপডেট করেছে, তার নাম উল্লেখ থাকতে হবে, এটি মাস্ট। এরপর ডোমেইন রেজিস্ট্রেশন বা হোস্টিং ইনভয়েস কপি, এটি এটি যদি আপনি যদি দেন তাহলে অবশ্যই আপনার ওয়েবসাইটের মালিকানার মধ্যে শক্ত হবে, যে প্রমাণ নথি হিসাবে এটি থাকবে যে আপনি ডোমেইন কিনেছেন, হোস্টিং কিনেছেন, এটি যে পেমেন্ট মেথড আপনি যেটি ইউজ করছেন সেটির একটি ইনভয়েস কপি তারা দিয়ে থেকেছে আপনাকে। আপনি যদি ওয়েবসাইট ইতিমধ্যে করে থাকেন সেটি যে ইনভয়েস কপি যেটি রয়েছে সেটি আপনি অবশ্যই সংযুক্ত করবেন। দুই নাম্বার ধাপ, আবেদনের ফর্ম পূরণ করতে হবে। ফর্ম আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশন ফর্মটি অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে। এটি আপনি অনলাইনে করতে পারেন, অফলাইনেও করতে পারেন। অফলাইনে পাবেন হচ্ছে যে কপিরাইট নিবন্ধন এর যে হেড অফিস রয়েছে সেটি আপনারা অবশ্যই গুগল করে বের করে নেবেন। সেই অ্যাড্রেস অনুযায়ী যদি আপনার যদি ভেরিফাই করে অ্যাড্রেসটি ভেরিফাই করে যান তাহলে অবশ্যই সেই অফিস থেকে আপনার সংগ্রহ করতে পারবেন। আর অনলাইন হলো যে copyright office dot com dot copyright office dot gov dot B D ওয়েবসাইটে যদি যান তাহলে সেখানে আপনারা ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটি আপনারা ফিল আপ করে আরও যে রিকোয়ারমেন্ট যেগুলো রয়েছে সেগুলোর অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। এরপর থাকবে হচ্ছে যে আপনি উল্লেখ করবেন যে এই মর্মে উল্লেখ করতেছি যে কাজের নাম, আপনার যে কাজটি সেটি আপনি উল্লেখ করবেন। এরপর দ্বিতীয়ত ওয়েবসাইটের নেম, কাজের ধরন, ওয়েবসাইট, সফটওয়্যার ডিজাইন, content ইত্যাদি হতে পারে। এরপর নাম, ঠিকানা, প্রকাশনার তারিখ, এরপর আপনার স্বাক্ষর দিয়ে দেবেন, এরপর কাগজপত্র জমা দেবেন, সব প্রস্তুত নথি, ফর্ম, চালান কপি, ওয়েবসাইটের কন্টেন্ট কপি ইত্যাদি জমা দিবেন কপিরাইট অফিসে। অনলাইনে যদি সে অপশন যদি থাকে জমা দেওয়ার, তাহলে অবশ্যই অনলাইনে জমা দেবেন। আর যদি সেখানে যদি উল্লেখ থাকে অফিসে জমা দেওয়ার, তাহলে অবশ্যই আপনারা অফিসে জমা দেবেন। আর মূল আপনার ফোকাস রাখবেন হচ্ছে ওয়েবসাইটে কোন কোন নির্দেশনাবলীগুলো দেওয়া আছে সে অনুসারে আপনারা কাজ করার চেষ্টা করবেন, যে আপনার যে ওয়েবসাইটটি রয়েছে সেটি কপিরাইটে নিবন্ধন করার চেষ্টা করবেন। শেষে যে কাজটি হবে পাঁচ নাম্বার ধাপে পর্যালোচনা করবে, এটি হচ্ছে আপনি আবেদন করে ফেলেছেন, তারা তারা আপনার সব ইনফরমেশনগুলো যাচাই বাছাই করবে। করার পর তাদের যদি মনে হয় আপনি এটি মালিক, তাহলে তারা আপনাদেরকে আপনাকে আপনার কপিরাইট যে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেটির সার্টিফিকেট আপনাকে দিয়ে দেওয়া হবে, যে প্রমাণ কপি সেটি আপনাকে দিয়ে দেওয়া হবে। সো এই ছিল আজকে পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।